চল্লিশ ইঞ্চি বডির জন্য জামার সামনের এবং পিছনের দুইটি গলার ডিজাইন একটি ভিডিওতেই দেখতে পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জামার গলার ডিজাইনগুলো দেখার জন্য লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন।
বক্রম নিয়েছি। বক্রমের লম্বা নিচ্ছি নয় ইঞ্চি আছে আর পাশে নয় ইঞ্চি আছে। একটি ভাঁজ দিয়ে নিচ্ছি। এখানে আমি গলার চড়া নেব সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চির অর্ধেক পৌনে তিন ইঞ্চি। এই যে দেখুন, তিন ইঞ্চি থেকে দুই সুতা কম, আড়াই ইঞ্চি থেকে দুই সুতা বেশি, পৌনে তিন ইঞ্চি। পৌনে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে ধরে চার ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি। এই চিহ্নর মধ্যে তিন ইঞ্চি পরিমাণ একটি চিহ্ন করে নিচ্ছি। তারপরে দেখুন, উপর থেকে সাত ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে দিচ্ছি। তারপরে এই দাগগুলো সমান করে টেনে নিচ্ছি। তারপরে এখানে আধা ইঞ্চি থেকে এক সুতা বেশি নিয়ে একটি চিহ্ন করে নিয়েছি। এখানেও আধা ইঞ্চি থেকে এক সুতা বেশি নিয়ে একটি চিহ্ন দিয়ে নিচ্ছি। যে আধা ইঞ্চি থেকে এক সুতা বেশি চিহ্ন দিয়ে দিয়েছি। এখন নিচ থেকে ধরে এই চিহ্ন অনুযায়ী মার্জিন করে নিচ্ছি। সুন্দর করে মার্জিনটা টেনে নিচ্ছি। এখন এই কোণা থেকে ধরে এই চিহ্ন পরিমাণ মিশিয়ে নিচ্ছি। এই যে উপরে মিশিয়ে দিয়েছি। এই কোণা থেকে ধরে এই চিহ্ন পরিমাণ নিয়ে তারপরে এই উপরে মিশিয়ে দিয়েছি। এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি পরিমাণ রেখে বাড়তি বক্রমগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। এখন মাঝখান থেকে বক্রমটিকে কেটে ডিজাইন করে নিচ্ছি। দেখুন, এতটুকু এনে রেখে দিয়েছি। এখন এ পরিমাণ রেখে কেটে ফেলে দিব।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র সা সিন শিন
দেখুন, চল্লিশ ইঞ্চি বডির জন্য কামিজের সামনের পাটের সাগরিকা গলার ডিজাইনটি আমি করে নিয়েছি। এখন আমি সেলাই করে নেব। দেখুন, এখানে আমি একটি কাপড়ের মধ্যে প্রথমে বক্রমটিকে সেলাই করে আটকিয়ে নেব। দেখুন, আমার সেলাই করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা এভাবে ধরে এভাবে একটি ভাঁজ দিয়ে নিব। তারপরে এইভাবে করে পিছনের বক্রমটা আর এই উপরের বক্রমটা সমান করে নিব। সমান করে নিয়ে এভাবে একটু নখ দিয়ে আঁচড়িয়ে এখানে একটু দাগ করে নেব। এখানে একটি সেলাই করে নিব। এই সেলাইটা করে নিয়েছি। এখন আর এই বক্রমটা নড়াচড়া করবে না। তারপরে দেখুন, নখ দিয়ে আঁচড়িয়ে দাগটা ভালো করে ফিনিশিং করে নিয়েছি। দেখুন, এখানে এই দাগটাকে একটু স্পষ্ট করে নিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। দেখুন, চল্লিশ ইঞ্চি বডির জন্য এখানে আমি সাত ইঞ্চি পরিমাণ কাঁধ নিয়েছি বা ফুটের মাপটি সাত ইঞ্চি পরিমাণ নিয়েছি। আর্মহোলের মাপটি আমি সাত ইঞ্চি পরিমাণ নিয়েছি। দেখুন, এখানে আমি আধা ইঞ্চি একটু কেটে নিচ্ছি। এখানে আমি তালপাটের জন্য আধা ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিচ্ছি।
দেখুন এই বক্রমটিকে এখানে সমান মাঝখান বরাবর রেখে আমি একটি সেলাই দিয়ে দেব। দেখুন এই পরিমাণ এনে আমি রেখে দিয়েছি। তারপরে এখান থেকে আমি গলাটা সেলাই করব। দেখুন এক সাইড সেলাই করে নিয়েছি, একদম বক্রমের এই কিনার দিয়ে কাপড়ের উপরে সেলাই করেছি, কিন্তু বক্রমের উপরে আমি সেলাই দেইনি। এখন আমি এই সাইড সেলাই করব। খেয়াল রাখতে হবে বক্রমের উপরে যে সেলাই না পড়ে। দেখুন সেলাই করে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাঝখান থেকে বাড়তি কাপড়টা ফেলে দেব।
I.
কোনায় কোনায় একটু একটু করে কেটে দিয়েছি, আর এই কাপড়ের মধ্যে একটু একটু করে কেটে দিচ্ছি। খেয়াল রাখতে হবে সেলাইয়ের উপরে যেন কেটে না যায়। এখন আমি বক্রমটাকে উল্টিয়ে নিব। দেখুন উল্টিয়ে নেওয়া হয়ে গেছে। খুবই সুন্দর সাগরিকা গলা হয়েছে। চল্লিশ ইঞ্চি বডির জন্য কামিজের সামনের পাটের সাগরিকা গলা কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি সাইড দিয়ে সেলাই করে নেব। দেখুন আমি সেলাই করে নিয়েছি। এখন উল্টিয়ে এই বক্রমটাকে আমি সেলাই করে আটকিয়ে দিব।
দেখুন কত সুন্দর হয়েছে সাগরিকা গলার ডিজাইনটি। আপনারাও আপনাদের কামিজের মধ্যে সামনের গলার মধ্যে এভাবে সাগরিকা গলার ডিজাইনটি করে নিতে পারেন। চল্লিশ ইঞ্চি বডির জন্য কামিজের পিছনে ফিতা দিয়ে গলা ডিজাইন করব। ডিজাইনটি করার জন্য আমি একটি বক্রম নিয়েছি। বক্রমের লম্বা হচ্ছে সাড়ে আট ইঞ্চি, পাশে হচ্ছে নয় ইঞ্চি। একটি ভাঁজ দিয়ে নিচ্ছি। ডিজাইন করার জন্য গলার চড়া নিব পাঁচ ইঞ্চি, পাঁচের অর্ধেক আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি। উপর থেকে নিচে আমি চার ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি। গলা লম্বা নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি, দাগগুলো মিলিয়ে নিচ্ছি। এক ইঞ্চি পরিমাণ বক্রম রেখে বাকি বক্রমগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। মাঝখান থেকে বক্রমটাকে কেটে নিচ্ছি। গলার ডিজাইনটি কেটে নিচ্ছি। এতটুকু পরিমাণ বক্রম রেখে মাঝখানে বক্রমটা কেটে ফেলে দিয়েছি। এই বক্রমটুকু থাকার কারণে আমার গলাটা আঁকাবাঁকা হবে না, গলাটা অনেক সুন্দর ফিনিশিং হবে। দেখুন গলাটি কাটিং করা হয়ে গেছে। এখন আমি সেলাই করে নেব। দেখুন এই দাগটি সোজা করার জন্য এখানে আমি একটি দাগ দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু দেখা যাচ্ছে স্পষ্ট। আমি এই দাগ অনুযায়ী দাগটি দিয়ে নিব। এখান থেকে আমি সেলাইটি করব। চিহ্ন দিয়ে নিলাম। কাপড়ের মধ্যে বক্রমটি সেলাই করে আটকিয়ে নিচ্ছি। দেখুন বক্রমটিকে সেলাই করে আটকে নিয়েছি। এইভাবে সেলাই করে বক্রমের বক্রমের মধ্যে কাপড়টি মুড়িয়ে সেলাই করে আটকে দেব। দেখুন আমি এখানে ফিতাগুলো আগে থেকে বানিয়ে রেখেছি, নয়তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ফিতাগুলো আড়াই ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিচ্ছি। এই দেখুন আড়াই ইঞ্চি নিচে আমি দাগ দিয়ে দিচ্ছি। আমি দাগ অনুযায়ী ফিতাগুলো বসিয়ে দেব। এই যে এখানেও আমি আড়াই ইঞ্চি নিচে দাগ দিয়ে দিচ্ছি।
এই সোজা আমি ফিতাগুলা বসিয়ে নেব। দেখুন, এটা হচ্ছে কামিজের ভাও সাইড আর এটা হচ্ছে উল্টো সাইড। আমি এই ভাও সাইডেই এই গলাটিকে গলাটিকে বসিয়ে নেব। তার আগে আমি এখানে একটু দাগ দিয়ে নিচ্ছি, চিহ্ন করে নিচ্ছি মাঝ বরাবর। কামিজের মাঝখান বরাবর ডিজাইনের মাঝ বরাবর সমান রাখতে হবে। এখন আমি সেলাই করে নিচ্ছি। এই পরিমাণ আমি সেলাই করে নিয়েছি। এখন কাপড়টিকে ঘুরিয়ে এখান থেকে আমি সেলাইটি নিয়ে আসব। বক্রমের উপরে যে সেলাই না পড়ে এদিকে খেয়াল রাখতে হবে। আমি কাপড়ের মধ্যে সেলাই করে নিচ্ছি। দেখুন, এই দাগ অনুযায়ী এনে আমি থামিয়ে দিয়েছি। এখন এখানে আমি গলার ফিতাটা লাগিয়ে দিব। একটু চাপ সেলাই দিয়ে দিচ্ছি ফিতাটি ভালো করে আটকানোর জন্য। এখন আমি সেলাইটি শেষ করে দিচ্ছি। দেখুন, ফিতাটি আমি লাগিয়ে দিয়েছি। এখন আমি এখান থেকেও সেলাই করে আটকে নিচ্ছি। দেখুন, এই দাগ অনুযায়ী আমি ফিতাটা ঢুকিয়ে নিচ্ছি। এখানে চাপ সেলাই দিয়ে দিচ্ছি ভালো করে ফিতাটা আটকে থাকার জন্য, নয়তো কিন্তু ফিতাটা খুলে যাবে। দেখুন, মাঝখান থেকে আমি কাপড়গুলো কেটে ফেলে দিচ্ছি। গলাটি উল্টানোর জন্য আমি কোনায় কোনায় একটু কেটে দিচ্ছি, নয়তো কিন্তু উল্টানো যাবে না। খেয়াল রাখতে হবে সেলাই যেন কেটে না যায়। এখন আমি উল্টিয়ে দিচ্ছি, বক্রমটাকে উল্টিয়ে সেলাই করে নেব।
দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে উল্টো সাইডে বক্রমটাকে সেলাই করে আটকিয়ে দিব। দেখুন আমার গলার ডিজাইনটি হয়ে গেছে। চল্লিশ ইঞ্চি বডির জন্য কামিজের পিছনের ফিতা দিয়ে গলাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যাবেন।